দুনিয়া মাতানো captain america এবার আসছে বাংলাদেশে। চোদ্দ ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে মুক্তি পেয়েছে এই সিরিজের নতুন ছবি Captain America Brave New World. মুক্তির আগে থেকে আলোচনার ঝড় তোলা ছবিটি মুক্তির পর বক্স অফিসে মাতিয়ে চলেছে। এবার বাংলাদেশের ভক্তরাও নড়ে চড়ে বসতে পারেন, কিন্তু মূলত কবে এবং কোথায় দেখা যাবে জনপ্রিয় এই সিরিজের নতুন ছবিটি, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। চব্বিশ ফেব্রুয়ারি বাংলাদেশের স্টার সিনেপ্লেক্সে মুক্তি পেতে চলছে কাঙ্ক্ষিত এই ছবি। দু হাজার পঁচিশ সালের প্রথম সুপারহিরো সিনেমা হিসেবে পর্দায় এসেছে Captain America Brave New World. Marvel Cinematic ইউনিভার্সের পঁয়ত্রিশতম সিনেমা এটি। স্টিভ রজার্সের অবসরের পর ক্যাপ্টেন আমেরিকার দায়িত্ব পেয়েছেন স্যাম উইলসন। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি ও নতুন জেগে ওঠা তিয়ামত দ্বীপের আধিপত্য নিয়ে বিশ্ব রাজনীতির চাপে কিভাবে ক্যাপ্টেন আমেরিকার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করবেন স্যাম, সেই প্রশ্নের উত্তর থাকবে এই সিনেমায়। এই সিনেমায় প্রথমবারের মতো দেখা যাবে রেড হাল্ককে। এর আগে রেড হাল্কের অল্টার ইগো থান্ডারবোল্ট রসকে দেখা গেছে এমসিইউতে। অভিনেতা উইলিয়াম হার্টের মৃত্যুতে সেই চরিত্রে অভিনয় করেছেন ইন্ডিয়ানা জোন্স খ্যাত অভিনেতা হ্যারিসন ফোর্ড। জুলিয়াস ওনাহ পরিচালিত এই সিনেমার গল্প শুরু হবে the Falcon and the Winter Soldier সিরিজের পর থেকে। সেখানে স্যাম উইলসন স্টিভ রজার্সের দেওয়া ঢালটি গ্রহণ করেন। সেই সিরিজের সফলতা দেখে আশা করা হচ্ছে সিনেমাটি তার ফ্যানবেজের কাছে শক্তিশালী সমর্থন পাবে। বিশ্বব্যাপী ভক্তরা এই সিনেমাটি নিয়ে ব্যাপক আলোচনা করছেন। বিশেষ করে নতুন ক্যাপ্টেন আমেরিকার ভূমিকায় অ্যান্থনি ম্যাকির অভিনয় এবং হ্যারিসন ফোর্ডের রেড হাল্ক চরিত্র নিয়ে কৌতূহলের শেষ নেই। বক্স অফিসে দারুণ সূচনা করেছে ছবিটি। ভ্যালেন্টাইন্স ডে এবং প্রেসিডেন্টস ডে উইকেন্ডে যুক্তরাষ্ট্রের একশো মিলিয়ন ডলার আয় করেছে এই ছবি, যা প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। আর আন্তর্জাতিক বাজারে সিনেমাটি বিরানব্বই দশমিক চার মিলিয়ন ডলার আয় করেছে, যার ফলে বিশ্বব্যাপী মোট আয় দাঁড়িয়েছে একশো বিরানব্বই দশমিক চার মিলিয়ন ডলারে। সিনেমাটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টস ডে ছুটির দিনে অন্যতম সেরা ওপেনিংয়ে নাম লিখিয়েছে। সে সঙ্গে দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ওপেনার হিসেবেও শীর্ষে পৌঁছালো ছবিটি। একই সময়ে মুক্তি পাওয়া আরও কিছু সিনেমার বক্স অফিস খবর অনুযায়ী সবার শীর্ষে আছে Captain America Brave New World. Rotten Tomatoes ছবিটির অডিয়েন্স স্কোর এইটি পার্সেন্ট। ছবিতে captain america বা স্যাম উইলসনের চরিত্রে দারুণ অভিনয় করেছেন Anthony Mackie. Harrison Ford president Thaddeus Thunderbolt রসের চরিত্রে মুগ্ধতা ছাড়িয়েছেন। উল্লেখ্য, captain america একটি আমেরিকান কাল্পনিক কমিক মার্ভেল কমিক্স দ্বারা প্রকাশিত সুপারহিরো কমিক বই। captain america কমিক্সটির গল্প সাজানো হয়েছিল একজন দেশপ্রেমিক অতিমানবীয় সৈন্য হিসেবে, যে প্রায় যুদ্ধকালীন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে অক্ষশক্তির বিরুদ্ধে লড়েছিল। দু হাজার এগারো সালে মার্ভেল স্টুডিও এ চরিত্র নিয়ে সিনেমা তৈরি করে। ক্যাপ্টেন আমেরিকার হয়ে অভিনয় করেন ক্রিস ইভান্স। সিনেমাটি ব্যাপক সাফল্য পেলে পরবর্তীতে একে একে অনেকগুলো সিনেমায় captain america উপস্থিত হন। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।